এই ভিডিওটা এক যুগ আগের বললেই বোধহয় ঠিক হবে, কারণ এটা বহু পুরনো। বাড়িতে তখন আমাদের কনস্ট্রাকশানের কাজ চলছিল। দিদিরা তো সবসময় থাকে না এখানে। কোনো এক বছর জিজুর জন্মদিনের সময় ওরা বাড়িতেই ছিল, তো সেই কারণেই আমরা বার্থডে প্ল্যান করেছিলাম। মাঝরাতে জিজুকে সারপ্রাইজ দিয়েছিলাম। বেলুন ফোলানোর সময়ও জিজু জানতো না যে ওনার জন্য এত কিছু প্ল্যান করা হয়েছে। এত কিছু বলতে কিছুই না, দিদি আর জিজুর সম্পর্ক বহু পুরনো। তখন থেকেই আমি আর বোন জিজুকে পেয়েছি, জিজু কম দাদা একজন গার্জিয়ান হিসাবে। আমাদের সুখ দুঃখের সাথে আমার জিজু কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, অনেকটাই কৃতজ্ঞ বলা যেতে পারে। তবে আমাদের সম্পর্কটা ভালোবাসার এত ভালোই সম্পর্ক যে সেখানে কৃতজ্ঞতাটাও আসে না। জিজু আমাদের খুবই ভালো। এই আমাদের জিজু, আমরা তিন বোন, আমি তো মাঝখানের, আমার একটা বোন আছে আর আমার দিদি আছে। এই আমাদের ছোট্ট ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি। ওরা যখন থাকে তখন আমাদের খুব মজাতে দিন কেটে যায়। আর আমার দিদিকে দেখে সবাই তো বুঝতেই পারছো আসলেই ভিডিওটা অনেক পুরনো, কারণ সাইজের অনেক হেরফের হয়েছে। আমার বোন জিজুকে কেক খাইয়ে দিচ্ছে।